আপনি অনেক থাপ্পড় মারলেন কেন?
দেখতেছেন না অফিসে গাড়ির সামনে চলে এসে তো লাগাই দিত।
গাড়িটা তো রিক্সার সামনেও চলে আসছে, তাই এই থাপ্পড়টা আপনার পাওনা ছিল।
ওর সাথে আমার কম্পেয়ার, ওর আমি কি সমান?
জি, আপনাদের মতো বড় লোকেরা চোখে চশমা পরে ঘুরে বেড়ান আর বুঝতে পারে না পাখি মাটিতে আছে নাকি আকাশে আছে। এর জন্য বড় লোকদের আমি একদম দেখতে পারি না। ফালতু যত।
স্যার, এই গরিব ছোট লোক মায়ের আকল দেখছে, আমার স্ট্যাটাস দেখলো না, শুট বুট কিছুই দেখলো না, সর মেরে বইলো। মায়া মানুষ দেখো আমি কিছু কই নাই।
মেয়েটা কিন্তু সুন্দর, আমার ওকে হেভি পছন্দ হয়েছে।
কি কোন স্যার, ডেঞ্জারাস মাই আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এমন প্রতিবাদী অপূর্ব মেয়ে তো আমি বিয়ের জন্য খুঁজতেছি। আপনি একটা কাজ করেন, মেয়ের ঠিকানা ম্যানেজ করে বিয়ের প্রস্তাবটা পাঠান।
ঠিক আছে।
বাহ, আমার তো শুনেই ভালো লাগছে, এত ভালো মেয়ে।
মা শুধু ভালোই না, দেখতেও অসাধারণ। তুমি যখন একবার দেখবে চোখ আর সরাতে পারবে না।
বিয়ের প্রস্তাবটা পাঠাই, কি বলিস?
বাবা, সেটাও অলরেডি না, আমি তো কবির সাহেবকে দিয়ে পাঠিয়েছি বিয়ের প্রস্তাবের জন্য।
ভুলে যান স্যার, ওই মেয়ের আশা একদম ভুলে যান।
মানে?
স্যার, আমি ওই মেয়ের বাসা থেকে আসলাম, মেয়ের মা সাফ সাফ জানিয়ে দিয়েছে মেয়ে বড়লোক কোনো ছেলেকে বিয়ে করবে না।
কাকে বিয়ে করবে?
মেধাবী সহজ সরল কোনো গরিব ছেলে। ওই মেয়ে বড়লোক কোনো ছেলেকে সহ্যই করতে পারে না। তার ধারণা বড়লোকরা কখনো মানুষ হয় না, তাদের সাথে ওই মেয়ের বিয়ে অসম্ভব।
অসম্ভব কেন? অবশ্যই সম্ভব। প্রয়োজনে আমরা গরিব হব।
মানে কি আমরা গরিব হয়ে যাব? মানে কি? আর গরিব কিভাবে হয়? ধন সম্পত্তি টাকা পয়সা সব কি দান খয়রাত করে দিব নাকি?
টেক it easy, আমরা তো সত্যি সত্যি গরিব হয়ে যাচ্ছি না, গরিব সাজার অভিনয় করব। যখন পরিচয় হয়ে যাবে তখন সবকিছু বলে দেবো।
তোর এই আইডিয়াটা আমার খুব পছন্দ হয়েছে।
শুধু আমার ছেলে না, মাঝে মধ্যে গরিব তোমাকেও সাজতে হবে, রেডি থেকো।
সাজলাম, একমাত্র ছেলে বলে কথা, ওর জন্য এতটুকু কষ্ট আমি করতে পারবো না।
আমাদের নেক্সট মিশন গরিব সাজ। ওই তো চলে আস, রেডি হন।
তোর এত বড় সাহস, গরিব ছোট লোক কোথাকার! আজকে থেকে তোর বেতন কাটা। তোর মতো গরিব মিসকিন ছোট লোক আমার একদম সহ্য হয় না।
করে দেন স্যার, আর কখনোই হবে না স্যার। আমি আমি পরিষ্কার করে দিচ্ছি স্যার। এই মাসের বেতনটা আমার কাটেন না স্যার, আমি গরিব মানুষ স্যার।
তোর কোনো মাপ না।
কি হয়েছে এখানে?
এখানে ম্যাডাম, আমি ওনার গাড়ি পরিষ্কার করার কাজ করি, একটু ময়লা ছিল, এখন বলতেছে এই মাসের বেতন থেকে নাকি টাকা কেটে নি। গরিবের পেটে লাথি দিয়ে ওনার কি লাভ বলেন তো?
কালকে সেই লোকটা না যে রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছিল, আবার আজকে ওনার সঙ্গে এরকম আচরণ করতেছেন, আপনার কি লজ্জা হবে না?
আপনি এখানে নাক গলাবেন না, আমার লোক আমি বুঝবো। এই গরিব ছোট লোক মিসকিন কোথাকার, গাড়ি পরিষ্কার কর।
আপনি ছোট লোক বললেন কেন? ওকে কি করেছে? ওকে আপনার সঙ্গে তর্ক করেছে নাকি আপনাকে মেরেছে? হ্যাঁ, ছোট লোক হলে আপনি, আপনাদের মতো বড় লোকেরা কখনো যদি দেখেছি গরিবের সঙ্গে এরকম আচরণ করতে, মেরে একদম ঠ্যাং ভেঙে দিব।
তোর জন্য আজকে আমাকে অপমানিত হইতে হইলো, তোর চাকরি নট. এই ড্রাইভার, গাড়ি সেট দাও।
আমার চাকরিটা নট হয়ে গেছে, এখন আমি আমার সংসার কিভাবে চালাবো?
টেনশন করেন না, আমি দেখছি আপনার জন্য কোনো চাকরির ব্যবস্থা করা যায় কিনা।
সত্যি?
হ্যাঁ, চলুন।
ফারুক ভাই কেমন আছেন?
এই তো আপা ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ফারুক ভাই, সার্ভ করার মতো কোনো ছেলে লাগবে কাজের জন্য?
আমগো হোটেলে লাগতো তো, ওই আমগো কামের পোলাটা একটু গ্রামে গেছে।
আচ্ছা, আপনি ওকে একটু কাজে নেন, আপনাদের খাবার সার্ভ করা, তারপর ডেলিভারি দেওয়া সব কাজেও করে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে আপা, সমস্যা নেই।
আর পাশেই আমার অফিস, কোনো সমস্যা হলে আমি আপনাকে দেখতে আসব, ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, আপনি একটা কাজ করেন, আপনি থালা বাসনগুলো মাজেন, আমি একটু দেখি।
এই থালা বাসন সব আমি মাজবো? আমি বেটা এই হোটেলের ম্যানেজার, আমি থালা বাসন মাজবো? থাপ্পড়টা একদম কানপট্টি গরম করে ফেলাম।
থামেন, আপনি কাকে কি বলছেন? উনি হচ্ছে Aryan Chowdhury, Aryan group of ইন্ডাস্ট্রিজের মালিকের একমাত্র ছেলে, আর আপনি তাকে থাপ্পড় মারবেন? আজ থেকে আপনার এই হোটেল ওনার নাম। এই যে 5 লক্ষ টাকার চেক আছে।
ম্যাডাম যেন এসব কিছু না জানতে পারে। চলে আসেন, আপনি সাইডে যান, এই গামছাটা দিয়ে যান।
এ কি আপনি এখানে? ফারুক ভাই ওখানে কাজে যাননি?
হ্যাঁ গেছিলাম তো, এখন একটু ব্রেক দিছে।
ও, তো কেমন লাগছে কাজ? কোনো সমস্যা হচ্ছে না তো?
সবকিছু ঠিকঠাক।
ফারুক ভাই তো কালকে আপনার ব্যাপারে ফোন দিয়ে অনেক প্রশংসা করলো, আপনি নাকি নিজের খাবার না খেয়ে গরিবদের বিলিয়ে দেন, অনেক সৎ নিষ্ঠাবান, তো খুব ভালো ব্যবহার করেন।
ও বলে দিয়েছে? হ্যাঁ, আমি তো বলতে মানা করেছিলাম, ভালো কাজ গোপনে করাই ভালো।
তা ঠিক বলেছেন। ও আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কবির।
কবির। আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা সবজি বিক্রি করে।
ও, আর মা?
আমার মা বাসা বাড়িতে কাজ করে।
তাহলে তো আপনার একটা হেল্প লাগবে আমার। আমাদের আগের কাজের বুয়াটা চলে গেছে, আম্মুর রান্না বান্না কাজ করতে অনেক সমস্যা হচ্ছে। আপনার মাকে বলবেন আমাদের রান্না বান্নার কাজটা করে দিতে, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হবে না। কি হলো, চুপ করে আছেন কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি পাঠিয়ে দেবো।
Thank you. তাহলে কালকেই পাঠিয়ে দিন না আমাদের বাসায়, বেশি টাইম থাকতে হবে না, সকালে যাবে, দুপুরের মধ্যে সব কাজ সেরে চলে যাবে।
ঠিক আছে।
Thank you so much. আমার লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে যাই অফিসে। হ্যাঁ,
এখন কি করব? মুখে যে কাজের বউ বানিয়ে দিলাম, আম্মু রাজি হবে তো?
অসম্ভব, কিভাবে বুয়া সাজবো? হ্যাঁ, আমি কখনো বুয়া কাজ করেছি? আর কোন অ্যাঙ্গেলে আমার বুয়ার মতো লাগে? আমার সাথে যায় বুয়া?
হ্যাঁ এটাই তো সাসপেন্স, নস্টালজিক ব্যাপার। তুমি আরো বিষয়টা এনজয় করবে। ও বেআইন, ও বৌমাকে দেখে আসবে, রাজি হয়ে যাও।
আরে যাও যাও, একমাত্র ছেলের জন্য এই কাজটুকু তুমি করতে পারবা না?
তুমি না করো না, তোমাকে মেকআপ দিয়ে এমন লুক করে দিবে কেউ তোমাকে চিনতেই পারবে না।
আমার তো শুনেই বিনোদন লাগছে। যে মানুষটা কোনোদিন নিজের হাতে চা বানাই খায়নি, সে এখন কাল থেকে অন্য ঘরে গিয়ে কাজ করবে।
তোমার হাসি পাচ্ছে না? আরিয়ান, তুই কেন বলি না তোর বাবার দারোয়ান বা ড্রাইভার সাজতে হতো, এরকম হিকি করে হাসতে পারতো না।
নিজেকে সামলাও, আমাকে নিয়ে চিন্তা করতে হবে।
এই দেখো, যার কথা তোমাকে বলেছিলাম তো সে সব কাজ করবে, উনিই হচ্ছে সেই খালা।
আচ্ছা
না ঠিক আছে, ঠিক আছে।
কি করতেছো? ওভার অ্যাক্টিং করো না।
এই যে এদিকে রান্নাঘর, আপনি তাহলে কাজ শুরু করে দেন। আর আপনার বেতনের ব্যাপার আপনার ছেলের সঙ্গে আমি সব কথা বলে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। কিন্তু আম্মা, ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়া যায়? আমি আবার ইউটিউব দেখে রান দিত।
খালা, আপনি বুয়া হয়ে আপনার হাতে আইফোন।
কি করছো? তোমার আইফোন আনতে মানা করছিলাম। হ্যাঁ, আসলে হয়েছে কি, আমার মা আগে যে বাসায় কাজ করতো ওনারা ছিল ফরেনার, ওনারা খুশি হয়ে আমার মাকে এই ফোনটা গিফট করেছে।
আপনি কি ঘরের কাজ সব পারবেন?
জি পারবো।
হ্যাঁ পারবা তো, ওনারা সব কাজ করতে পারবে।
আমার শরীরটা তো ভালো লাগছে না মা, তাই তুই রান্নাঘরে গিয়ে একটু সব কাজগুলো বুঝিয়ে দে।
তাহলে তুমি ঠিকঠাক মতো কাজ করো, আমি তাহলে যাই।
আচ্ছা, দেখা হবে পরে। খালা, আপনি তাহলে রান্নাঘরে যান, সবকিছু রাখা আছে, নিজের মতো করে রান্না করবেন, ঠিক আছে? আর ও খালা, প্রত্যেক সপ্তাহে আমার কাপড়গুলো ধুয়ে দিতে হবে একটু কষ্ট করে। হ্যাঁ।
কি স্যার, কাজ হয়ে গেছে?
হয়ে গেছে, তবে এবার অন্যভাবে ইমপ্রেস করতে হবে।
কিভাবে? কি ইমপ্রেস?
আমি যেটা বলতেছি সেটাই বলো। এরপরে কি হয়?
আপনি কোন কি হয়?
আমি শিখিয়ে দিচ্ছি, আমরা এরপরে হয় বি, কিন্তু তোমরা বলবা এরপরে হয় সি। সি। আরে ম্যাডাম আপনি?
আপনাদের দেখেই থামলাম। আপনি কাজের ফাঁকে এদের জন্য পড়াশোনা আয়োজনও করেছেন, এটা সত্যি খুব সুন্দর। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও।
আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
আমি অনার্স কমপ্লিট করেছি।
ছি ছি, এটা আগে আপনি আমাকে বলবেন না? আমি আপনাকে একটা হোটেলে চাকরি দিয়েছি।
কি যে বলেন ম্যাডাম, আসলে কোনো কাজই ছোট না। গরিবদের সাথে আমি চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বড় লোকরা তো আমার চোখের বিষ।
বাহ, আপনার সঙ্গে আমার অনেক মিল।
স্যার আপনি অনেক ভালো মানুষ, আপনার এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। আপনি যেরকম গরিবের বন্ধু, বড় লোকের শত্রু, আমাকে রবিনহুড ভাই। স্যারের জন্য একটা স্লোগান হবে, আমার স্যার গরিবের স্যার, কবির স্যার।
শুনেন, আপনি কিন্তু একদমই টেনশন করবেন না, আপনার জন্য অবশ্যই আমি একটা ভালো চাকরি খুঁজে দিব, এটা আমার ওয়াদা।
এটা কমপ্লিট করো, আমি ম্যাডামকে একটু আগিয়ে দিয়ে আসি।
আচ্ছা, আপনার বাবা যেন কি করে বলেছিলেন?
বাবা বাবা ওই যে সবজি বিক্রি করে।
সেটাই তো, চলুন না আপনার বাবার সঙ্গে একটু পরিচয় হয়ে আসি। কি হলো, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। আজকে আমার বাবা একটু কারণ বাজার গিয়েছে সবজি আড়তে, কালকে নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো।
আজকে আমার খুশির দিন। এখন কেমন লাগে? আমি যখন কাজের বুয়া সাজবো বলছিলাম তখন তো খুব মজা নিছিলাম, এখন তো তোমাকে সবজি বিক্রি করতে হবে।
এই যে স্যার চলে আসছে সবজি বিক্রি করতে।
আমি চলে আসছি, কোনো টেনশন নাই। তুমি খালি আমাকে বলবা কোন সবজি কত টাকা দামে বিক্রি করব।
এইসব ড্রেস পরে আসছো কেন?
তাহলে কোন ড্রেস পরে আসবো?
আমি জানতাম তুমি যে একটা ঝামেলা পাকাবে। নাও এগুলো পরে নাও। আচ্ছা শোনো, আমি তাহলে তোমার বৌমাকে নিয়ে আসি, তুমি ততক্ষণ সবজি বিক্রি করো।
হ্যাঁ।
ম্যাডাম আমার আব্বা যান।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা?
ভালো আছি চাচা। আপনি কি আমাকে আগে থেকে চেনেন নাকি?
শুনুন না কেন, তুমি আমার বউরে তুমি বাড়িতে কাম দিছো, আমার এই পোলাটার একটা চাকরি দিছো, মানে নাচি না একটা উপায় আছে।
তাই তো।
চাচা, আমার মা অসুস্থ, আমার কিছু সবজি দিবেন? টাকা নাই।
তোমার মা অসুস্থ, যেটা তোমার পছন্দ এই সবজি নিয়ে যাও, তোমার টাকা পয়সা দিতে হবে না।
বাহ চাচা, আপনি তো অনেক ভালো মানুষ।
এ আর এমন কি মা?
সত্যি বলতে চাচা, আপনি যেমন ভালো, আপনার বউ ছেলে তারাও অনেক ভালো। আর আপনি কবিরকে নিয়ে একদম টেনশন করবেন না, একটা নতুন কোম্পানিতে চাকরি দিচ্ছি, কথা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
চাচা আমি তাহলে আজকে যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, ভালো থেকো।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা শোন, ওর মাও কিন্তু অনেক সহজ সরল, তাই না? কোনো কাজ পারে না, কিন্তু দেখ কথাবার্তা খুবই মিষ্টি, ওর ব্যবহারও খুব আন্তরিক।
হুম।
একটা কথা বলি, রাগ করিস না।
বলো না।
শোন, ছেলেটা তো খুবই শিক্ষিত, আবার দেখতে অনেক সুন্দর, মা বাবার ব্যবহার তো খুবই ভালো। তুই তো এরকম একটা পাত্র অনেকদিন ধরে খুঁজছিলি, তাই না মা?
কি বলছো?
তোর তো বিয়ের বয়স হয়েছে, তাই না? তুই তো আবার ধনী পাত্র দেখে বিয়েও করবি না। সব দিক থেকে চিন্তা করে দেখলাম এই ছেলেটা তোর জন্য একদম পারফেক্ট।
ঠিক আছে, তুমি তাহলে ওর মার কাছে প্রস্তাব রাখো, দেখো কি বলে। এ কি, এখানে কেন? ওর সঙ্গে কি করেন?
ম্যাডাম, উনি ওনার ভুলটা বুঝতে পারছে, আমাকে আবার কাজে নিতে চায়।
আই না, শোনেন, ও একজন অনার্স কমপ্লিট করা ছেলে, ও আর আপনার এসব ধোয়া মোছার কাজ করতে পারবে না। আই তুমি না করে দাও।
গাড়ি দেওয়ার কাজ করাবো না, মানে আমার যে কোম্পানি আছে তার মডেল বানাতে চাচ্ছি। দেখতে শুনতে কত হ্যান্ডসাম না, তো রাজি হচ্ছে না।
কেন, কি হয়েছে? রাজি হচ্ছ না কেন? ভালো কাজ তো এটা।
ওনার মতো ধনী অহংকারী লোকের প্রস্তাবে আমি কখনোই রাজি হব না। এই নিন আপনার ঘড়ি, আপনার সবকিছু আমি দিয়ে দিচ্ছি।
এই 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 প্যান্ট খুলতে হবে না।
তোমাকে ওনার কাজ করতে হবে না, আমি তোমার জন্য একটা নতুন চাকরির ব্যবস্থা করেছি, আসো আমার সঙ্গে।
মনে রাখেন, আমাকে আর কখনোই ডাকবেন না, বড় লোক ঘৃণা করি।
আমার কাজিনের সঙ্গে কথা হয়েছে, ও বলেছে খুব দ্রুতই তোমার চাকরি হয়ে যাবে।
ম্যাডাম, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে।
এখন থেকে আর আপনি বা ম্যাডাম কিছুই বলবে না, অনলি আনিকা। তো বিয়ে কবে করছো তুমি?
তুমি যেদিন বলবে।
এটাও কি আমার ইচ্ছা করতে হবে?
হুম।
যদি বলে আমাকে বিয়ে করতে, তাহলে কি করবা? কি করবে না?
কেন করবো? আর এমনিতেও তো আমি তোমাকে অনেক পছন্দ করি।
কি কাজ করতে হবে কোন?
বসেন।
জি ম্যাডাম বলেন, কি কাজ করতে হবে?
আপনার যেটা কাজ করতে হবে, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ের দিন ঠিক করতে হবে। আমার মেয়ে আপনার ছেলেকে পছন্দ করেছে।
ম্যাডাম।
হ্যাঁ,
একটা সিমটা দেন তো।
আর চিমটি দিতে হবে না।
বলা তো রাজকা বল, আপনার মাইয়া আমার ঘরের বউ হইব। আমি রাজি, আমি রাজি, কালকে বিয়ে পড়াই দেই।
না না, কালকে না, আমরা দুজন বসে কথা ঠিক করে আগামী শুক্রবার আমরা বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
তাহলে আজকে কাজ করবো
না, তো বাড়িতে যান, আপনার ছেলের সাথে কথা বলেন, ঠিক আছে?
যাক, তাহলে সবকিছু সুন্দরভাবে হচ্ছে।
বিয়ের পরে ও যখন বধূ সেজে আসবে তখন আমরা ওকে সব সত্যি।